আহ, গাণিতিক মডেলগুলো আছে, সেই গাণিতিক মডেল একটা জিনিস সাজেস্ট করছে, সেটা হচ্ছে আগামী একত্রিশে জুলাই হয়তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে হয়তো একটি চক্রবাত ঘূর্ণি আহ, ইয়ে হতে পারে, মানে সাইক্লোনিক সার্কুলেশন একটা ডেভেলপ হতে পারে, বাট not at surface, মানে it is not a low pressure area. একটা সাইক্লোনিক সার্কুলেশন হয়তো ডেভেলপ হতে পারে একত্রিশ তারিখে।
একত্রিশে জুলাই?
হ্যাঁ, একত্রিশে জুলাই একটা ডেভেলপ হতে পারে। আমাদের যে গাণিতিক যে মডেলগুলো আছে, সেই মডেলগুলো, কারণ ভবিষ্যতের কী হবে সেটা দেখার জন্য আমাদের প্রেডিকশন মডেলের ওপর ডিপেন্ড করতেই হবে, কারণ সেটা তো আজ থেকে দেখতে পাচ্ছি না।
হুম।
তো সেই প্রেডিকশন মডেল সাজেস্ট করছে যে ওটা একত্রিশ তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার সংলগ্ন বাংলাদেশে একটি চক্রবাত ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে আপার এয়ারে, not at the surface. আর দক্ষিণবঙ্গে বর্ধমান, দুটো বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং দুটি চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে। These are all isolated heavy rainfall, as I told earlier. আর ফিশারম্যানের জন্য কোনো ওয়ার্নিং নেই, কারণ এই মুহূর্তে বে অফ বেঙ্গলে কোনো সিস্টেম নেই।